হাসিনা আমাদের উপরে যে নিপীড়ন করে গেছে এটা আমরা কোনোদিন ভুলতে পারবো না। হাসিনার নিপীড়ন থেকে আমরা মুক্তি পাইছি, আল্লাহর কাছে আমাদের লাখো কোটি শুকরিয়া, আলহামদুলিল্লাহ। আল্লাহ যেন আমাদের উপরে আর জীবনে কোনোদিন এরকম হাসিনার মতো কোনো ফেসিবাদ আমাদের উপরে চাপায় না দেয়। হই হই রই রই শেখ হাসিনা গেলি কই, এই আনন্দ আমি জেলখানায় যেটা পেয়েছি সেটা আবার এখানে পাওয়া সম্ভব না, কারণ আমরা বন্দী ছিলাম, আমরা জানতাম না যে আমরা কবে মুক্তি পাবো। এবং সেই দিনের এক বছর পূর্তি হলো যেদিন আমরা হাসিনাকে বাংলাদেশ থেকে বিতাড়িত করতে পেরেছিলাম। শুধু তাই নয়, আমাদের উপরে চেপে বসা যে জুলুম, স্বৈরাচার, আমাদের উপরে যে আয়না ঘরের নির্যাতন নেমে এসেছিল, যে খুন গুমগুলো চেপে বসেছিল, সেগুলো থেকে আমরা মুক্তি পেয়েছি। বাংলাদেশের গণতন্ত্রকে গলা টিপে হত্যা করা হয়েছিল। আমরা চব্বিশের অভ্যুত্থানের মধ্য দিয়ে বাংলাদেশের গণতন্ত্রের পথকে আমরা নতুন করে উন্মুক্ত করেছি। অতএব এই দিনটা আমাদের কাছে এতটা গুরুত্বপূর্ণ, এবং আমাদের আসলে আমরা যারা দীর্ঘ সময় ধরে ফেসিবাদের জাতাকলে আমরা পিষ্ট হয়েছি এই বাংলাদেশের মানুষেরা, তাদের জন্য এটি এত বড় মুক্তির আনন্দ, সেটাকে নতুন করে ভাষায় প্রকাশ করার মতো আমাদের কিছু নেই। আজকের দিনে এসে গত বছরের যে আনন্দ, সেটাকে আমরা কতটুকু আমরা ওই জায়গা পর্যন্ত পৌঁছাতে পারবো সেটা আমরা জানি না, কারণ আমাদের ভাইরা সেদিন রাস্তায় দাঁড়িয়ে তারা নামাজ পড়ে ফেলছেন, আল্লাহর কাছে সেজদা দিয়ে ফেলছেন, হাত উঠায় দোয়া করে ফেলছেন, কান্নাকাটি করছেন। আমরা এই দিনগুলো আমরা ভুলতে পারবো না। একজন কবি তো এই কথাটা লিখছেন যে তোমরা হয়তো যাইবা ভুলে খুনি হাসিনার ইতিহাস, সেই মায়ে রাখবো মনে যে সুইচে পোলার লাশ। আমরা আসলে ওই মায়ের কাতারে যাইতে পারবো না, এটা সত্য। যার এই ছোট বাচ্চাটা মারা গেল, বারো তেরো চোদ্দ পনেরো বছরের যে ছেলেটা মারা গেল, যে বন্ধুর হাতে তার আর এক বন্ধুর মাথার মগজ এসে তার হাতের মধ্যে লাগলো, তারা কিন্তু এটা ভুলে যেতে পারবে না। আমাদের সাভারের ওই ছয়জন ভাই যাদেরকে পুরায় মারা হইল, তাদের পরিবার এটা কেমনে ভুলবে ভাই? এটা আমরা ভুলতে পারবো না, এটা কোনোদিন। আমাদেরকে গুলি করে মারা হয়েছে, এরোপ্লেন থেকে গুলি করে মারছে আমাদের ভাইদেরকে, এটা আমরা ভুলতে পারবো না। হাসিনা আমাদের উপরে যে নিপীড়ন করে গেছে এটা আমরা কোনোদিন ভুলতে পারবো না। হাসিনার নিপীড়ন থেকে আমরা মুক্তি পাইছি, আল্লাহর কাছে আমাদের লাখো কোটি শুকরিয়া, আলহামদুলিল্লাহ। আল্লাহ যেন আমাদের উপরে আর জীবনে কোনোদিন এরকম হাসিনার মতো কোনো ফেসিবাদ আমাদের উপরে চাপায় না দেয়, এই জন্য আমরা আল্লাহর কাছে আমরা সবসময় এটা আমরা দোয়া করে যাবো ইনশাল্লাহ। আমরা কারাগারের মধ্যে টোয়েন্টি ফোর আওয়ার লকআপের মধ্যে ছিলাম, আমাদেরকে কোথাও মুভ করতে দেওয়া হয়নি। যেদিন হাসিনার পতনের খবর আমাদের কাছে পৌঁছালো, আমরা খুব আবসা আবসা ভাবে খবরটা পেলাম, আমাদের কাছে কোনো এক্সাক্ট খবর নাই। হঠাৎ করে আমাদের পাশের বিল্ডিং থেকে রব উঠলো, হই হই রই রই খুনি হাসিনা গেলি কই। গোটা জেলখানা ছেয়ে গেছে এই শব্দে, এই স্লোগানে। বন্দিরা সবাই তাদের হাতে যে থালা বাটি আছে সেগুলো বাজাচ্ছে ঢোল তবলার মতো করে, এবং গোটা জেলখানায় ভূমিকম্প নেমে গেছে। হই হই রই রই শেখ হাসিনা গেলি কই। এই আনন্দ আমি জেলখানায় যেটা পেয়েছি সেটা আবার এখানে পাওয়া সম্ভব না, কারণ আমরা বন্দী ছিলাম, আমরা জানতাম না যে আমরা কবে মুক্তি পাবো। আমাদের গোটা বাংলাদেশ মুক্তি পেয়েছে, আমরা মুক্তি পেয়েছি, আল্লাহর কাছে আমাদের লাখো কোটি শুকরিয়া। এর অতিরিক্ত কিছু বলার নাই। আমরা শুধু এতটুকুই চাই, বাংলাদেশটা দুর্নীতি মুক্ত থাকুক, বাংলাদেশটা ফেসিবাদ মুক্ত থাকুক, বাংলাদেশটা নানা ধরনের সহিংসতা, নানা ধরনের ষড়যন্ত্র মুক্ত থাকুক, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব তার উপরে যেন কোনো শকুনের নজর না পড়তে পারে, এই জন্য আমরা সজাগ দৃষ্টি রাখার জন্য আমরা সকলে বদ্ধপরিকর। আমরা এটাই চাই বাংলাদেশটা যুগ যুগান্তরে টিকে থাকুক, শুধু বাংলাদেশের মানুষের জন্য না, গোটা দক্ষিণ এশিয়া এবং গোটা বিশ্বের বুকে আমরা যেন একটা অনন্য জাতিতে পরিণত হতে পারি, মানুষের কাছে যেন একটা উদাহরণ হতে পারি, যে উদাহরণ আমরা চব্বিশের অভ্যুত্থানের মধ্য দিয়ে হয়েছি, যেখানে আমাদের হাতে কোনো অস্ত্র ছিল না, আমাদের ভাইরা অস্ত্র ছাড়া খালি বুক নিয়ে তারা রাস্তায় এসে জীবন দিয়েছেন। জীবন দেওয়ার মধ্য দিয়ে যে বিজয় পাওয়া, সেটা যে গোটা পৃথিবীর বুকে একটা আলাদা উদাহরণ, যেখানে একজন পুলিশ বাহিনীর লোক এই কথা বলতে বাধ্য হয়েছে, একটারে মারি আর একটা চলে আসে, একটা একটা যায় তো তিনটা আসে। যখন এই পরিস্থিতি বাংলাদেশে, এইটা যে গোটা পৃথিবীর বুকে একটা আলাদা নজির তৈরি করছে, এই নজিরটাকে আমরা যেন আরো ইতিবাচকভাবে বিশ্বের বুকে আমরা এটাকে দাঁড় করাতে পারি, সেটাই আমাদের প্রত্যাশার জায়গা।